আজকে তোমাদেরকে এমন একটা জায়গার নাম বলবো বা এমন একটা জায়গা দেখাবো যেখানে গেলে তোমরা সব ধরনের সব খাবার খেতে পারবে, যে কোনো টাইমে, সারা রাত পুরো খোলা থাকে। সো এটা অনেক জমজমাট থাকে, সারা রাত খোলা থাকে। সো হাই গাইস, নমস্কার, আসসালামু আলাইকুম। আর এটা হচ্ছে গুলশান টু, মানে গুলশান দুই, যেটা ইংলিশ বাংলা। তো এইখানে আমরা আসলে অনেক রাত্রে গেছি, কিন্তু তখন বাজে কয়টা জানেন? শুনলে তো পুরো অবাক হয়ে যাবেন। তখন বাজে রাত সাড়ে বারোটা অলমোস্ট, মানে বারোটা বিশ হবে। তো এখানে আপনারা যে কোনো সময় যে কোনো টাইমে যাবেন, দেখবেন যে মানে সেম, মানে এরকম দেখবেন জমজমাট, ঠিক আছে? আর আমরা বাঙালি তো জমজমাটই পছন্দ করি, তাই না?
আর আমি যেহেতু এখানে আড্ডা দিই অলওয়েজ, তো আমি sushi তো খাইছি, তো আজকে ভাবলাম ভিডিও করি, তো আপনাদের জন্য ভিডিও করতেছি। যারা sushi খান তারা ভালো করে জানেন যে sushi কিন্তু রেস্টুরেন্টে অনেক দাম। তো এখানে আপনারা মানে আপনার লাইভ দাঁড়ায় দেখতে পারবেন sushi কীভাবে বানাইতেছে।
আর গাইস, আপনারা যদি প্রাইসের কথা শোনেন পুরো অবাক হয়ে যাবেন যে এত কম দাম। আর এটা না যে কম দাম মানে যে ভালো কোয়ালিটি না, তা এমন না। এখানে ছয়টা সুশির দাম মাত্র দুশো পঞ্চাশ টাকা। আর যারা খায় অলস ভালো করে জানে। আর আমি কিন্তু এরকম মানে খুঁজতেছি যেখানে ভালো কোয়ালিটি থাকবে আর কম প্রাইস থাকবে। আমি কিন্তু এটা পার্সোনালি ভিডিও করতেছি, আমার কাছে ভালো লাগছে, প্রাইসে কম, তারপরে খাবারের কোয়ালিটি ভালো, ভালো লাগছে বলে আমি ভিডিও করতেছি। কারণ কি অনেকে এরকম খুঁজে বা সুশিগুলো তো অনেক দাম হয়, তো অনেকে হয়তো বা খাইতেও পারে না। তো ভাবলাম যারা sushi লাভার আছে তারা এখানে এসে খাইতে পারে। তো ভিডিও দেখলে পুরো ডিটেলসেও দিয়ে দিতে পারবো, সমস্যা নাই, বা আমি অ্যাড্রেস দিয়ে দিব। আর এখানে দেখেন ভাইয়াটা কত সুন্দর করে বানাইতেছে, মানে খুবই ফ্রেশ ছিল খাবারটা, আমি সত্যি করে বলতেছি।
না,
আমি ফুড ব্লগার, আমি কোনো কিছুই না, তা যা করতেছি নিজের এক্সপিরিয়েন্স থেকে করতেছি। আর ভাইয়াটা দেখেন কত সুন্দর করে বানাচ্ছে, মানে খাবারগুলা জাস্ট একটু দেখেন, লক্ষ্য করে দেখলে বুঝতে পারবেন কতটা ফ্রেশ। তো আসলে আমি এই প্রথমবার sushi বানানো দেখতেছি, আর আমার মাথায় ছিল না যে এতক্ষণ মানে আমি অন্ধকারে ভিডিও করতেছিলাম। আর এখানে লাইট মানে খুবই কম, যারা এখানে যান অবশ্যই জানেন। তারপর একটা আঙ্কেল একটা মানে সুশিটা দেখার জন্য পিছে লাইট দিছিল, ফোনের লাইট, তখন আমার মাথায় আসছে আরে এতক্ষণ আমি অন্ধকারে ভিডিও করছি। আসলে আমার একদমই মাথায় ছিল না যে আমার ফ্রেন্ডকে বলবো তুই লাইটটা ধর আমি ভিডিও করি। আর হ্যাঁ, এখানে শুধু sushi না, এখানে সব ধরনের খাবার পাবেন। আর আপনারা যে কোনো টাইমে যে কোনো সময় যেতে পারেন, রাত একটা হোক, রাত দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, মানে যখনই সারা রাত খোলা থাকে। আর যখনই যাবেন দেখবেন যে এরকম জমজমাট মানুষ। তখন বাজে সারা রাত সাড়ে বারোটা, কেউ বলবে সাড়ে বারোটা বাজে? আর দেখেন ভাইয়াটা রোলটা কত সুন্দর করে বানাইতেছে। আর আমার সবচেয়ে ইন্টারেস্টিং পার্ট কোনটা লাগে জানেন? যখন এটাকে কাটে, আমি চাইছিলাম যে আমি কাটবো, ভাইয়াকে বলবো কাটার জন্য। আর
তাছাড়া আপনারা অন্য অন্য খাবার সব ধরনের পাওয়া যাবেন, যেমন পিৎজা, লাইভ পিৎজা আপনাদের সামনে বানায় দিবে, বার্গার, ফুচকা, মোমোস, গ্রিল চাপ, তারপরে চাই, কফি, সব ধরনের খাবার এখানে আছে। আর এমন না যে গুলশান দূর অনেক এক্সপেন্সিভ হবে, এরকম কোনো কিছুই না।
খাবারের কোয়ালিটি খুবই ভালো আর প্রাইস খুবই কম। আপনারা দেখ বুঝতেই পারছেন যে sushi এত কম দাম, এই জন্য আমার জায়গাটা ভালো লাগে, যে জায়গাটা মানে আড্ডা দেওয়ার মতো একটা পারফেক্ট জায়গা।
গাইস, আপনারা আসলে সত্যি মন ভরে যাবে, কারণ কি সব ধরনের খাবার আছে। বার আর এটা অ্যাড্রেসটা বলে দিই সাথে সাথে, এখানে হচ্ছে যে গুলশান দুই, মানে গুলশান দুইয়ের চক্করটা এখানে আসলেই মানে যদি কাউকে জিজ্ঞেস করেন যে রাতের কাবাব কোন জায়গাটা, তো আপনাদেরকে দেখাই দিবে, ঠিক আছে?
আর একটু সহজ করার জন্য বলি, গুলশান দুইয়ের চক্করে আইসা যেখানে সুলতান ডাইনের গলি, এই গলিটাই হচ্ছে এই কাবাবের গলিটা, ঠিক আছে? মানে এই গলির মধ্যেই কিন্তু আমরা যেখানে দাঁড়ায় আছি এই গলিতেই সুলতান ডাইনের রেস্টুরেন্ট আছে। তো এটা তো সবাই চিনবে, আপনি যদি জিজ্ঞেস করেন কাউকে যে সুলতান ডাইন কোনটা, আর সুলতান ডাইনে যখন যাবেন তখন তো এটা পাইয়ে যাবেন, তো ইজি হয়ে গেল, তাই না?
আচ্ছা নে, যখন বসেন, আপনি বসেন গিয়ে আমি আইতাছি।
Two thousand years later.
Guys, ওই যে গ্রিন গ্রিন কালার যেটা চাটনিটা, এটা হচ্ছে ওয়াসাবি, ঠিক আছে? এইটা খাওয়ার পর রিয়াকশানটা জাস্ট দেখেন, আমার রিয়াকশানটা জাস্ট দেখেন গাইস। মানে আমি মানে বেশি পরিমাণ নিয়ে নিছি আর কি। এটা কিন্তু মানে পুরো একদম সর্ষা আছে না, সর্ষা যেরকম টাস করে খাইলে ঝ্যাং ধরে, মানে ওটার থেকে পুরো ভয়ঙ্কর। আমার তো পুরো একবারে চোখ মুখ মানে এবার কেমন করে নিয়ে আসছিলাম, মানে আমি কথাই বলতে পারতেছিলাম না, নাকে মুখে মাথায় সব জায়গায় মানে মানে কি কেমন রিয়াকশন, আমি আসলে ভিতরে কি হইতেছিল আমি বোঝাতে পারবো না, ঠিক আছে? কিন্তু টেস্ট খুব ভালো ছিল গ্যাস, সত্যি খুব টেস্ট ভালো ছিল। আর দেখেন আমার চুলের অবস্থা কি, কারণ কি আমি অনেক জায়গায় ঘোরাঘুরি কইরা তারপর এখানে আসছি, আমি বাসায় যাই নাই, তো ডিরেক্ট এখানে আসছি, অনেক ক্ষুধা লাগছিল। আর sushi খাইয়া তো আমার মন ভরছে, সুশিগুলো সত্যি খুবই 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 ফ্রেশ ছিল, এটা সত্যি কথা মন থেকে বলতেছি। কিন্তু মেয়েরা তো ফুচকা সামনে দেখলে লোভ সামলাতে পারে না, তাই ভাবলাম ফুচকাও খাই। আর এখানের ফুচকা ভাই, আমি আরেকদিন ফুচকা নিয়ে কিছু বলবো, এখানে ফুচকা আমার এত ভালো লাগে। এখানে আমি আসলে বেশিরভাগ বসে ফুচকাই খাই, সুশিটা আমার খুব কম খাওয়া হয়, মানে হয়তো বা তিন চারবার খাইছি, আমার কাছে ভালো লাগছে, পরের বার আমি ভিডিও করছি এই জন্য। কিন্তু ফুচকা নিয়ে আমার ভিডিও করা হয় নাই। তারপরে চা, ওইটা তো মাস্ট থাকতেই হবে, মানে এখানে যে ভাইয়াটা চা বানায় এখান থেকে আমি চা খাই, আর কোথাওতে খাই না, অন্য অন্য আরও জায়গা আছে কিন্তু ওইগুলোতে খাই না, এখান থেকে আমি চা খাই আর ফুচকা খাই, এই দুইটা জিনিস আমার খাওয়া হয় এখানে আসলে। তো আপনারা দেখেন রাত বাজে সাড়ে বারোটা, অলমোস্ট একটার কাছাকাছি হয়ে যেতেছে। যখন আমরা গেছি এখান থেকে গেছি প্রায় দেড়টা বাজে গেছি এখান থেকে, তখনও দেখেন মানুষ কত জমজমাট। চাটা আমরা লাস্ট মোমেন্টে খেয়েছি, তাও দেখবেন যে কত জমজমাট মানুষ।
কাবাবগুলা দেখে লোভ লাগতেছে না? আমার আসলে অনেক লোভ লাগতেছিল। আমি এতগুলো খাবার খাইছি তারপর আমার লোভ যাইতেছিল না, কারণ কি আমি মন থেকে খাবারগুলো খাইতেছিলাম, মানে খাবারগুলোর টেস্ট ছিল কিন্তু পেট ভরতেছিল না আর কি। তো ওই জন্য মানে মন চাইতেছিল খাবার খাই, পরে ভাবলাম দূর বাসায় গিয়ে আবার খাবো। মানে সে যেদিন খিদা লাগে ওই দিন অনেক খিদা লাগে, আর অনেক কিছু খাইলেও আসলে পেট ভরে না।
তো চাটা আমি আসলে নর্মাল চা নিয়েছি, এখানে অনেক ধরনের চা ছিল, আমি নর্মাল রেগুলার চাটা নিয়েছি, মালাই চা, অনেক কী কী তান্দুরি টান্দুরি অনেক চা ছিল। আমার আসলে এত ধরনের চা ভালো লাগে না, আমার কাছে রেগুলার যেটা আমরা বাসায় বানাই ওই চাটাই আমার কাছে একদম বেস্ট লাগে। আমি অন্য ধরনের মালাই মানে ঘন করে ওরকম চা খাইতে পারি না। আর দেখেন কত সুন্দর লাগতেছিল না, তাই না? আর এখানে এই ভিউটা আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে, সবচেয়ে বেশি। এখানে মানে আসলে মনে হয় যেটা আমি বাইরের দেশে চলে আসছি, মানে এরকম ফিল হয়। তো বাই বাই, অন্যদিন দেখা হবে।